3 নাম্বার পয়েন্ট, সর্বশেষ পয়েন্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে খাদ্য, দুনিয়ার কথা বলি, দুনিয়াতে আমাদের দরকার সবচেয়ে বেশি যেটা খাদ্য, তার মধ্যে হচ্ছে পোশাক আশাক, নাহলে কি আমরা উলঙ্গ থাকবো? 3 নাম্বার হচ্ছে সবচেয়ে বেশি যেটা দরকার আবাস স্থান, বাসস্থান, তাই না? বাসস্থান। যে বেচারারা ভাড়া বাড়িতে থাকে ওদের জিজ্ঞেস করেন ওদের অন্তরটা কেমন লাগে। আমার 1% যদি জায়গা থাকতো, যার 1% নাই সে বলে আমার আধা শতাংশ যদি জায়গা থাকতো, দুইটা টিনের ঘর তুইলা হইলেও নিজের মন মতো বউ বাচ্চা নিয়ে থাকতে পারতাম। দুনিয়াবি প্লট তোমাদের জন্য গবেষণা করে দেখেছি, পুরান ঢাকা বা নতুন ঢাকার হিসাব অনুযায়ী পার স্কয়ার ফিট ৪,৫০০ টাকা থেকে শুরু করে ১৫,০০০ টাকা পর্যন্ত বর্তমানে। এই হিসাবে আমি হিসাব টেনে দেখলাম একটি ১,০০০ স্কয়ার ফিট শুধুমাত্র ফ্ল্যাটের দাম, প্লট নয়, বাংলাদেশের টাকায় ১.৫ কোটি টাকা। কত টাকা? ১.৫ কোটি টাকা। জীবনও কামাইতে পারুম কিনা সন্দেহ আছে। ১.৫ কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট বা একটা প্লট যদি পাই আমরা, বা ৪৫ লাখ টাকা, তাহলে আমরা মনে করি আলহামদুলিল্লাহ, বাহ ক্যা মিল গয়া, কি পায়া গেছি। দেখি কি পেয়েছি। আপনার আল্লাহ তাআলা বলছেন ৪৪ নম্বর সূরা, খুব সম্ভবত আদ-দুখানের ৫১ নম্বর আয়াতে তিনি উল্লেখ করেছেন যে ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, নিশ্চয়ই মুত্তাকিনদের জন্য, ওই যে যারা রোজা রাখে তারা মুত্তাকিন, মনে আছে না? জান্নাতের ওয়াদা মুত্তাকিনদের জন্য। এবার বলা হয়েছে নিশ্চয়ই মুত্তাকিনদের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য, নর নারী মুমিন পুরুষ মহিলা যেই হোক, ফি মাকামিন আমিন, পরকালে জান্নাতে থাকবে নিরাপদ আবাসস্থল। আমি শব্দটা নিয়ে ব্যাখ্যা করতে চাই, নিরাপদ আবাসস্থল, আমিন, আমিন, আমিন নয়, হ্যাঁ আমিন, নিরাপদ, সেফটি, ইংরেজিতে সেফটি, সেফ প্লেস। বলো তো দুনিয়ার আমাকে, পৃথিবীতে আমাদের যাদের বাড়ি ঘর আছে, আপনাদের যারা বাড়ির মালিক, বাড়ি হোক জমি হোক গ্রামের হোক যেটাই হোক শহরে হোক, আপনাদের বাড়িটা সেফটি নয়। আমি আপনাকে প্রমাণ করে দিয়ে যাচ্ছি। এক, সেটা হলো অনিরাপদ। সবার বাড়ি কেমন অনিরাপদ? আজকে আমরা সামাজিকভাবে আছি, সবাই মিলেমিশে আছি, সুযোগ পেলেই কোনো না কোনো দিন ডাকাতের হামলা হতে পারে না, অসম্ভব কিছু নয়। ঈদের দিন আমি আমার কথা বলি, পুরান ঢাকা থেকে যখন আমি চলে আসি, একটা কাক পক্ষীও পাই না। আমি একা একা চিন্তা করি যে বাড়ায় টাড়ায় সবাই তো চলে গেছে, আল্লাহ জানে কি থাকে, এটা অন্তরের ভিতরে আসতে থাকে এগুলো, কারণ আমরা তো এই নিউজগুলো পাই ঈদের 3-4 দিনের মধ্যে এই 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 হয়েছে। অনিরাপদ, অনিরাপদ। 2 নাম্বার, প্রচুর পরিমাণে রড সিমেন্ট ঢালাই দিয়ে বাইতুল ফালাহ বানাইছেন, এত কড়া করে এত মজবুত করে বানিয়েছেন, মসজিদ মাদ্রাসা হোক যেটাই হোক, আপনারা অন্যভাবে নেবেন না, বাড়ি ঘরের কথা বোঝাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন একটা 7 দশমিক ধাক্কা মেরে দিল, থাকবে আর অস্তিত্ব খুঁজে পাবেন না। এটা কি? অনিরাপদ। Am I right? অনিরাপদ। 3 নাম্বার, ওই যে রেস্টুরেন্টে খেতে গেল, 52 জন থেকে 56 জন পুড়ে ছাই হয়ে গেল। ও জানতো 5 মিনিট আগেও এটা তার জন্য অনিরাপদ। ইভেন you and me, আমি যে ফ্ল্যাটে থাকি, আমি সর্বক্ষণিক ভয় হয় যে অগ্নিকাণ্ডে আল্লাহ আল্লাহ না কারো করলে তার কিছু করার নাই, কখন যে ঝলসে যায় যে কেউ। তাহলে এটা হলো কি? অনিরাপদ। আবার বলছি, এটা এগুলো মুখস্থ করবে যুবকেরা, দুনিয়ার দালান কোঠা অনিরাপদ, ঝুঁকিপূর্ণ, অরক্ষিত, ত্রুটিপূর্ণ। জান্নাতের আবাসস্থল নিরাপদ, ঝুঁকিমুক্ত। নিরাপদ কেন? ডাকাত আছে ওখানে, চোর আসবে, নিয়ে চলে যাবে। তুমি এক জান্নাত থেকে আরেক জান্নাতে ঘুরতে গেছো, আইসা দেখছো তোমার বউ পরকিয়া করে পালা গেছে, হবে এগুলো জান্নাতে? সুবহানাল্লাহ, নিরাপদ না? 2 নাম্বার, ভূমিকম্প আছে জান্নাতে? ভূমিকম্প আছে জান্নাতে? আগুন আছে? জ্বালিয়ে দেবে আল্লাহ, পুড়িয়ে দিবেন জান্নাতীদেরকে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। একটা শব্দ না, মনে হয় না না জানি কি নিরাপদ। ফি মাকামিন আমিন, মাকান আপনারা সবাই জানেন, মাকান আরবি শব্দ, স্থান, স্থান, জায়গা, ঘর, বাড়ি, দালান, কোঠা, বিল্ডিং আল্লাহ আপনাকে দেবেন, দুনিয়ার 10 দুনিয়ার সমান। মনে আছে না শুরুতে বলেছিলাম? তো এই কারণে যখন আপনাকে দেওয়া হবে, আপনি সেখানে থাকবেন নিরাপত্তার সাথে, সেফটির সাথে, অনন্তকাল রূপা এবং স্বর্ণের গহনা পরে, সবুজ রঙের রেশমি কাপড় পরে।